ডাসারে মানব পাচারকারীর বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মানব পাচারকারী ফরহাদ মাতুব্বরের বিরুদ্ধে অনুষ্ঠিত মানববন্ধনে অংশগ্রহণ করেছে নিখোঁজ যুবকদের পরিবার ও এলাকাবাসী। সোমবার সকালে ডাসার থানার সামনে মানববন্ধন থেকে সন্তানদের ফিরে পেতেও মানব পাচারকারী ফরহাদ মাতুব্বরকে দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি জানানো হয়েছে। বিস্তারিত মাদারীপুর থেকে মাসুদ রেজা ফিরোজির এ তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে। মানববন্ধনে ভুক্তভোগীরা কান্না জড়িত কণ্ঠে বলেন, গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফরহাদ মাতুব্বর তাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের আশা দিয়ে বিভিন্ন লোভ দেখিয়ে তাদের সন্তানদের লিবিয়া দিয়ে ইতালি পাঠাবে বলে আশ্বাস দেয়। এরপর ফরহাদ মাতুব্বরের কথা মতে ভুক্তভোগীরা ভিটেমাটি বিক্রি করে বিশ থেকে ত্রিশ লাখ টাকা ফরহাদ মাতুব্বরের হাতে তুলে দেয় এবং সন্তানদের তার মাধ্যমে লিবিয়া পাঠায়। প্রায় এক বছর যাবৎ তাদের সন্তানদের কোনো খোঁজ না পাওয়ায় ফরহাদ মাতুব্বরের কাছে গিয়ে সন্তানদের কথা জিজ্ঞেস করলে বিভিন্ন তাল বাহানা করে সে। মানব পাচারকারী ফরহাদ মাতুব্বরের বিরুদ্ধে দুটি মানব পাচারের মামলা হয়েছে। ফরহাদ মাতুব্বরকে দ্রুত গ্রেফতারের দাবি জানান ভুক্তভোগীরা। এ সময় উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়নের পশ্চিম পুয়ালি গ্রামের নিখোঁজ মিলন মুন্সি ও আলামিন মুন্সির বাবা মিরাজ মুন্সি, নিখোঁজ সন্তানের বাবা খলিল খান, নিখোঁজ মনির খন্দকারের বাবা ইউনুস খন্দকার, কালকিনি জওয়ারজস্তি এলাকার নিখোঁজ জাফর মৃধার বাবা হারুন মৃধা, নির্যাতিত লিবিয়া থেকে ফেরত আসা হাফিজ সর্দারের বাবা হেলাল সর্দার সহ ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। এ ব্যাপারে ডাসার থানার এসআই আবুল কালাম আজাদ বলেন, ফরহাদ মাতুব্বরের বিরুদ্ধেই দুইটি মানব পাচার মামলা হয়েছে। এই মামলা অভিযান অব্যাহত আছে। আশা করি দ্রুত সময়ের মধ্যে আসামিকে আইনের আওতায় আনা হবে, তাকে আমরা বিচারের মুখোমুখি করব।
আমার থেকে বিদেশ নিয়েছে, বিদেশ নেওয়ার পর মনে করেন তিন মাস আমার সাথে কথা বলছে, এরপর কোনো কথাই বলে না। খোলা বিদায় কই করে গেম দিয়ে দিচ্ছি, গেম দিলে ও কথা বলবে না, কয় কথা বলবে। এখানে কয়েকদিন পর শুনি অন্য লোকের কাছে শুনি যে ভোট তলাই গেছে। না, ভোট তলাই গেলে আপনি এখন কি করবেন? কয় ভোট তলাই দেওয়া তলাই দেওয়া কালা বাহিনীতে পারছে, অগো সাজা হয়ে গেছে, তিন মাস তিন মাস সাজার পর ওরা আইয়ে পড়বে। হ্যাঁ, মা কালা বাহিনীকে ধরছে। দেখ এরকম করতে করতে আজকে প্রায় এক বছর। এখন লজ্জারে গেলে উনি উনি আমি কি করবো এখন? আমার যে কোনো ক্ষমতা নেই, কি তা আমি করবো? আমি আমার ছেলে চাই আমি আর কি।
আমার ছেলে মনির হোসেনকে গোপালপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফরহাদ মাতুব্বর সে বিশ লক্ষ টাকা আমার থেকে নেয়া, সে এগ্রিকাল ভিসা দেওয়ার কথা বলিয়া আমার সাথে দুই নম্বরই কাজ করে সে লিবিয়া পাঠায়, কিন্তু বিশ লক্ষ টাকা একবারে নেয় না, প্রথম ধাপে পনেরো লক্ষ টাকা নিছে, চোদ্দ দুই। আমার ছেলে দাবি, আমার ছেলে জীবিত হোক মৃত হোক, আমার সন্তান আমি ফিরিয়ে চাই এবং তাকে যদি সঠিক বিচার ফাঁসি আমরা চাই।